আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। সারা জিন্দিগি ভর, জিন্দিগি ভর কি মানে যতটুকু বয়স হয়েছে, তো মামা চাচাদের কাছ থেকে বা এলাকার পাড়া প্রতিবেশীদের কাছ থেকে শুনে আসতেছি মাজরা মানে ওট ছাগলের যে মাজরাগুলো আছে আরব দেশগুলোতে মরুভূমির মাঝখানে, তো এগুলোতে মানে মানুষগুলো কতটুকু কষ্ট করে এই জিনিসটা সবসময় বলতে, তো এটা কখনো মানে মুখে শুনছি, কখনো কখনো কিন্তু উপলব্ধি করিনি এই জিনিসটা আসলে কি, কতটুকু কষ্টকর। তো আসলে এই জিনিসটা আজকে আমি বাস্তবতার সাথে আমি আজকে মিল পাইছি জিনিসটা, এটা খুবই একটি কষ্টকর একটা কাজ। দেখুন এগুলা ওট, এটা আমার কপিলের, উনি এখানে আজকে আমি দোকানে কাজ করি, আমার দোকানে তো আজকে ওইগুলোর ভ্যাকসিন দিব, আমাকে বলতেছে চল আমার সাথে একটু চল যাই একটু ঘুরে আসিস। দেখেন এমন একটা জায়গা এখানে পাহাড়ের মাঝখানে, চারিপাশে পাহাড়। দেখেন দোকানে যেতে হলে এখান থেকে গাড়ি দিয়ে প্রায় চল্লিশ মিনিটের মতো লেগে যায়। এগুলো ছোট ছোট, এগুলো বাচ্চা ওট, আপনি এগুলো একটু বড়, এগুলোর এখন সবগুলোর ভ্যাকসিন দিব। আর এগুলো এগুলো বড়, এগুলো বেচার উপযুক্ত হয়ে গেছে, খানা দিচ্ছে। দেখেন আমাদের দেশে আমাদের দেশে গরু ছাগল হলে এটা কখনো খেতে না এই খানাগুলো। এখন এখানে খানা দিবে আপনার, এগুলো ওটের একটু খাবার হয়, শুকনা খাবার, ওগুলো খেলে ওটগুলো একটু মোটা তাজা হয়। তো আপনারা দেখেন মাশাআল্লাহ, এগুলো এগুলো অনেক বড় বড়। তো ওই পাশেও আছে, এগুলো বিক্রির উপযোগী। আমার ভয় লাগতেছে, শুনলাম নাকি ওটে নাকি কামড় দিয়ে ধরলে ছাড়ে না, অনেক আছাড় মারে জোরে সোরে। তো সেই জন্য এখানে আপনার পানি দিছে। হুম, এই এখানে কাজ করে এই আপনার,
كلمت صالح ليش ما يجي؟
ওর নাম হচ্ছে আহমেদ।
ها؟
আপনার এগুলো সবগুলো হচ্ছে মানে মাংসের জন্য বিক্রি করবে।
انا كلمني
এখানে ইয়েগুলো না আর আপনার দুধের ওট যেগুলো ওইগুলো নাই, এগুলো মাশাআল্লাহ এগুলো বড় বড় হয়ে গেছে।
كلم في الليل كلم.
এগুলো কাঁটা গাছ আর কি। এগুলো দেখুন এই গাছগুলোতে কত কাঁটা, এক একটা কাঁটা কত বড় বড়, কিন্তু বাট ওটের কাছে এগুলো অনেক বিষয় না, এগুলো এরা খেয়ে ফেলে। এই দেখেন এখানে আরো অনেক মাজরা আছে ওই পাশে, মোটামুটি এই পাশে আরো মাজরা আছে আপনার, এই পাশে আছে, ওই পাশে মানুষ আছে, মানুষজন ওই পাশে আছে। তো আসলে প্রবাস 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 মানুষ বলে, আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে আল্লাহ আমাদেরকে ভালোই রাখছে, আমরা অনেক ভালো জায়গাতে আছি। এইটা এই অঞ্চলটা হলো যে আপনার পবিত্র মক্কা নগরী, বা মক্কা নগরী, মক্কা তো আপনার অনেক বড় একটা জেলা। যেমন আমাদের বাংলাদেশে তো প্রতিটা অনেক জেলা আছে, আমাদের নোয়াখালী জেলা, যেমন আমার বাড়ি আছে নোয়াখালী, তো নোয়াখালী তো ছোটো না, শহর আছে, গ্রাম আছে। তো এইটা হলো একদম মানে পাহাড়ের ভিতরে। এগুলা আপনার আমার কপিল আপনারা মাংস দোকান দিছে, মালহামা যেটাকে আরবিতে বলা হয়, নতুন দোকান দিছে আপনার। এই দোকানে এগুলো বিক্রি করা হবে, এগুলা জবাইয়ের জন্য এখানে রাখছে, এগুলো আলাদা করি কিনে আনতে আমাকে বলতেছে এগুলো দোকানের জন্য জবাই করবো। আমাকে অনেক দিন থেকে বলছে আসার জন্য, বাট আমি আসি নাই, আজকে আসছি। আজকে আসি, বাস্তবতা কি জিনিস, প্রবাস কত কষ্টে, যারা মাজরাগুলোতে কাজ করে, উট ছাগলের দেশি বিয়েগুলো আছে এগুলোতে কাজ করে। দেখেন পাহাড়গুলো কি সুন্দর, খুব ভালো লাগতেছে দেখেন, মানে পড়ার কোনো সিস্টেম নাই। তো আমি ওকে জিজ্ঞেস করছি এইটার ভিতরে আপনার এ সামান রাখছি, এটার ভিতরে পানি, ওই ওই পাশে মুগুর গাড়ি, আমরা গাড়ি নিয়ে আসছি আমি আরো যে কারেন্টের লাইনগুলো গেছে দেখেন সব এই পাহাড়গুলো কাটতেছে। তো এখানে আরো আছে, এখানে গুলো বড় বড় মাশাল্লাহ, এ খাওয়ান দিয়ে রাখছে। এখানে গুলো মাশাল্লাহ খুবই বড়, এগুলা মানে মোটামুটি নিয়ে বিক্রি করে আপনার শনিবার আর রবিবারে। এখানে মক্কার পাশে একটু একবারে কাছে একটা বাজার আছে, ওখানে নিয়ে বিক্রি করে সবগুলা। ওই ওই পাশে আর একটা ইয়ে আছে, এগুলো পানি। ওই পাশে দেখা যাচ্ছে দেখেন, ওগুলোতে সব আপনার ছাগল ভেড়া যে দুম্বা ওগুলো লালন পালন করে ওই পাশে। তো মোটামুটি আপনার এই কয়দিন একটু ভালো বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে দেখেন পাহাড়গুলোর একটু রং পরিবর্তন হয়ে গেছে, একটু সবুজ হয়ে গেছে, নয় কিন্তু এই পাহাড়গুলো খুবই কালো থাকে। আমি শুধু এই লোকটার কথা চিন্তা করি, এই লোকটা আসলে এখানে একা কিভাবে থাকে, ওর বাসা নাকি এই পাশে আছে। তোর বাসাটা আজকে একটু দেখি, যেহেতু আসছি ভালো করে দেখে যাই। আমাকে দীর্ঘদিন থেকে বলতেছে আসার জন্য, বলে তাই চল একদিন দেখে আস আমার মাত্রাগুলা দেখার জন্য। অনেক দিন থেকে আমাকে রিকোয়েস্ট করতেছে আমি আসবো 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 আসবো, আসি না, আমি কাজ করবো নাকি আসবে এখানে। ওই পাশে থাকে, ওর ঘরে যাচ্ছি এখন। মাশাআল্লাহ এটা অনেক বড়, এটা অনেক বড় হয়ে গেছে। এগুলা আপনার দেখেন কি খুবই সুন্দর জায়গাগুলা, পাহাড়গুলা দেখেন, এগুলো ছোট ছোট, এগুলো অনেক বড় পাহাড় ছিল, এগুলো কেটে ফেলছে দেখেন। মানে আমার এগুলা সব আপনার এ পাথর, পাথরের পাহাড়। আপনার ও এইদিকে ঘুমায়, এখানে দেখেন ও এখানে উটগুলো থাকে, ওই জায়গাতে ঘুমায়, ওই ওই জায়গাতে আরো লোক আছে। মানে এরা যদি আপনার হাঁটি যদি কোনো দোকানে যেতে হয় কোনো কিছু কেনার জন্য, তো এত তাড়াতাড়ি ওরা যেতে পারবে না। এই দেখেন এই বিদ্যুৎ, একটা মানুষ কতটুকু কষ্টকর হলে এসব কাজ করে দেখেন। এখানে ঘুমায় এই জায়গাটার ভিতরে, এই লাইট কোনো কিছু নাই। যদি মানে সৌদি আরবে যেভাবে ইয়ে হয় আর কি, আপনার বৃষ্টি হয়, বাতাস হয়, বাতাস হলে তো আপনার ঘরের ভিতরে সব ইয়ে ঢুকে যাবে। এই ওর জামা কাপড় ব্যাস, ব্যাগ টাকার কিছু নাই, এখানেই ঘুমাচ্ছে ও। এটি আসলে কষ্টকর বিষয়, কষ্টকর। দেখেন কিভাবে ঘরটা বেঁধে রাখছে, ঘরটা কিভাবে বেঁধে রাখছে দেখেন। আহ, আল্লাহ রাব্বুল আলামিন, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও তো আবার একটু জিমও করে মনে হয়। তো দেখি উঠাতে পারে কিনা। আমি দুটা বলক লাগাই রাখছি, হ্যাঁ ভেরি গুড, দুটা বলক লাগাই রাখছি, খুবই ভালো। এই দেখুন এই পাহাড়, আমি তো চিন্তা করি ও একটা মারা গেছে ওখানে ফেলে রাখছে, একটা মারা গেছে ওই জায়গাতে ফেলে রাখছে, দেখুন একটা মারা গেছে ওখানে ফেলে রাখছে, শেষ। এটা এখানে পচে গলে যাবে গা, আর এখানে ইয়ে নেই। ওই দিকে আরেকজন মানুষ দেখা যাচ্ছে। মানে আল্লাহ, আমি শুধু এটা চিন্তা করি আল্লাহ আমাদেরকে কত ভালো রাখছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা তো উপরে থাকি, আপনার উপরে সব কিছু দেখতেছি, খুবই সুন্দর। আমরা শহরে থাকি, কিন্তু এই পাহাড়ের চিপে চাপাই যে থাকতেছে, আল্লাহ এদের প্রতি রহমত দান করুক, আল্লাহ এদের প্রতি রহমত দান করুক, আল্লাহ এদেরকে ধৈর্য ধারণের তৌফিক দান করুক। আর আমি মনে করি যে প্রবাসীরা এই এইসব কাজগুলো যারা করতেছেন তাদের পরিবারগুলোকে আল্লাহ বোঝার তৌফিক দান করুক, তাদের সাথে যেন এই আপনার খারাপ ব্যবহার, টাকা পয়সার জন্য চাপ না দেয়। এরা যে কত কষ্ট করে টাকা ইনকাম করে, এটা ভাই বাস্তবে না আসলে কখনো বুঝতে পারবেন না। আমি আজকে আসছি, আমি বুঝতে পারছি কি মানে এখনো আমাকে বলছে তিরিশ মিনিট লাগবে, এখন এগুলোকে ভ্যাকসিন দিবে, ওখানে নতুন আনছে ওগুলো সবগুলোর ভ্যাকসিন দিবে। ভ্যাকসিন দেওয়ার পরে তারপরে যে আপনার এখান থেকে যাওয়া লাগবে। আমার আবার দোকানে কাজ রয়ে গেছে। তো আজকে এই পর্যন্ত। হ্যাঁ মোদের খালাস তাইব তাইব। তো যাক মোটামুটি শেষ হয়ে গেছে, চলে যাবো। দেখেন খুবই খুবই ভালো লাগতেছে। আহ আহমেদ হয় না বলা দিনটা, হ্যাঁ ইউটিউবি, ও ওনার বাড়ি হচ্ছে ইউটিউবি। আহমেদ বিলে মালিশ আদা রাতিব কাম রাতিব কাম আইয়ো হ্যাঁ ألف ثلاثمية هذا هنا كم فلوس يجي ألف ثلاثمية؟
ألف وثلاثمية. ألف وثلاثمية.
أيوه
لا، هذا ألف وثلاثمية. هذا ألف وثلاثمية.
هنا ألف ثلاثمية سعودية. يا أيوه كم يجي؟
هذا في خمسة وثلاثين.
خمسة وثلاثين
خمسة وثلاثين.
خمسة وثلاثين ألف. ও ওদের দেশে প্রায় আপনার তেরোশো রিয়ালে হয়ে যাবে যে আপনার প্রায় পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকার মতো। তো এদের জন্য সমস্যা না, আবার এদের তো সব কিছুই আপনার অনেক ইয়ে। তো যাক আজকে এই পর্যন্তই। উটগুলোকে দেখে খুব ভালো লাগলো, আসলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রবাসীদের জন্য সবাই দোয়া করবেন। আর প্রবাসীর পরিবারগুলো যেন একটু বুঝে এই এত কষ্ট, যারা বিশেষ করে আমি বলি যারা মাঝরাতে কাজ করে তাদের পরিবারগুলোর উদ্দেশ্যে আমি বলতেছি, আপনি একটু তাদের প্রতি রহম করবেন, তাদের সাথে সুন্দর আচরণ করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সকল প্রবাসী ভাইয়েরা যারা এইভাবে কাজ করতেছে পরিবারের জন্য, পরিজনের জন্য, সবাই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।